নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। 2000 সাল থেকে 2024 একটা শব্দ, সেটা হচ্ছে আমাদের মনে গেঁথে গেছে। বলুন তো কি শব্দ? না, আপনি আর হেয়ালি বাড়াচ্ছি না। এটা হচ্ছে শব্দ না বলে শব্দ ব্রহ্ম বলা ভালো। সেটা হচ্ছে ম্যানমেড বন্যা। 2000 সালে হাওড়ায় দাঁড়িয়ে তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এটা হচ্ছে ম্যানমেড বন্যা। তখন বন্যায় ভেসে যাচ্ছিল। 2000 থেকে 2024 মুখ্যমন্ত্রী আবার বন্যা পরিস্থিতি দেখতে জেলায় জেলায় বেরিয়েছেন। সেখানে দাঁড়িয়েও আমরা কি দেখলাম, বুধবার দিন তিনি পুরশুড়ায় দাঁড়িয়ে আবারও সেই একই কথা উচ্চারণ করলেন, ম্যান মেড বন্যা। এর মধ্যে গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে, কিন্তু মুখ্যমন্ত্রীর মুখে সেই কথাটাই আবার ভেসে এলো, ম্যানমেড বন্যা। কিছু কি পরিবর্তন হয়নি? নিশ্চয়ই কিছু পরিবর্তন হয়েছে। 2000 সালে মুখ্যমন্ত্রী যখন ম্যানমেড বন্যার কথা বলেছিলেন, তখন ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার। উনি তখন বলেছিলেন ম্যানমেড বন্যায় বামফ্রন্টের দ্বারা আর কি বামফ্রন্টই করেছে, কারণ এখানে দাঁড়িয়ে বামফ্রন্ট নদী সংস্কার হয়নি, বাঁধ ঠিকভাবে মেরামতি হয়নি, তাই জন্য আজকে এই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কিন্তু 2024 উনি এখন ক্ষমতায়, উনি এখন ম্যানমেড বন্যা যেটা বললেন, বলে উনি কেন্দ্রের ধারে দোষ চাপালেন। উনি বললেন যে ডিবিসি আর কি 3 লক্ষ কিউসেক জল ছেড়েছে এবং সেটা বাংলাকে ডুবিয়েছে, এর জন্য পুরোপুরি তিনি কেন্দ্রের ঘাড়ে দোষ ফেললেন। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেটা হচ্ছে 2000, আমি আপনাদের বলে যেটা শুরু করলাম যে 2000 থেকে 2024 জিনিসটা কিন্তু একই থেকে গেল, অর্থাৎ সেই ম্যানমেড বন্যা। এবং মুখ্যমন্ত্রী সেই তত্ত্বেই আটকে থাকলেন যে ম্যানমেড বন্যা, এবং সেখানে দাঁড়িয়ে এর দায় তিনি এবার কেন্দ্রের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। চলুন বরং আমরা আপনাদের একটা প্রথমে ভিডিও দেখাই। কেন এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদের আমি প্রথমে বলিনি, সেটা হচ্ছে এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী এই যে বুধবার দিন গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী কিরকম ক্ষোভের সামনে পড়েছিলেন।
পুরশুড়ায় যাওয়ার পর মুখ্যমন্ত্রীকে ঘিরে কিন্তু ক্ষোভের জন্ম দেয়। ভিডিওটা দেখাবো, কিন্তু তার আগে এই যে মুখ্যমন্ত্রী ধরুন কোথায় গিয়েছিলেন আপনি? মুখ্যমন্ত্রী গেছিলেন হচ্ছে মেদিনীপুরে, মুখ্যমন্ত্রী গেছিলেন হুগলিতে, নানা জায়গায়। সেখানে ত্রাণ কেন দেরিতে পৌঁছেছে সেটা নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর সামনেই ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। এবং পুরশুড়ায় তো গ্রামবাসীরা, এক মহিলা পুরুষ, আপনারা ভিডিওতে দেখতেই পারবেন, সরাসরি ক্ষোভ জানিয়েছেন। আচ্ছা, এই যে ডিভিসি ওপর যে মুখ্যমন্ত্রী বারবার করে অভিযোগ জানান যে না বলে জল ছাড়িয়েছে, সেটা যদি দেখেন খাতায় কলমে কিন্তু সেখানে রাজ্যের প্রতিনিধি আছে। ডিভিসিতে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রযুক্তিবিদ রয়েছে, সেখানে সেচ দপ্তরের সচিব রয়েছেন, ফিনান্স সেক্রেটারি রয়েছেন ভারত আর কি পশ্চিমবঙ্গ সরকারের তরফে। নির্দিষ্ট প্রোটোকল অনুযায়ী তারা জল ছাড়েন এবং জল ছাড়ার আগে সেখানে ঝাড়খণ্ড সরকারকেও জানাতে হয়, সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারকেও জানাতে হয়। এখানে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে তাহলে কি মুখ্যমন্ত্রী সেটা মামলা করবেন কপিল সিবালকে দিয়ে, না কেন্দ্রকে চিঠি লিখবেন? আমি জানি না এটা পরবর্তীকালে তিনি করবেন কিনা। বরং চলুন আমরা এই ভিডিওটা একবার শুনে নিই, তারপরে আমরা আলোচনায় আবার অন্য এইটাকেই আলোচনায় ঢুকি।
তিরপল পর্যন্ত আসেনি, কিছু খাবার আসেনি, একটা তিরপল আসেনি। আমাদের ব্যবস্থা কিছু
আমি এসছি দেখতে, আমি আসছি দেখতে, আমি কথা বলছি।
ঘর আছে, আমাদের কেউ দেখেনি। দেখছি নদীটা
তিরপল পর্যন্ত দেয়নি।
চলে গেল, দেখা হয়নি আপনাদের?
না, এখানে দেখা হয়নি, এখানে চলে গেল তো।
শুভঙ্কর চক্রবর্তী, এই ওয়ার্ডে হরিহর গ্রাম 130 বুথ নির্বাচিত সদস্য।
দিদি এসেছে, ঠিক আছে, বালির বস্তাগুলো কমসে কম আসতে দিক না, তাহলে কাজটা করতে দিক না।
বিজেপি দেখুন, পার্টি ফার্টি এখানে কিছু নয়, এখানে জনগণ, নো পার্টি, কোনো পার্টি চলবে না এখানে।
কারণেই কি আপনাদের এলাকায় কাজ হচ্ছে না?
না, হচ্ছে না তো, করছেন না, গুরুত্ব দিচ্ছেন না।
তাহলে এই জিনিসটা হয়,
গুরুত্ব দিচ্ছেন না। আমরা জানি এখানে রাজনীতি নয়, এখানে জনগণের জায়গা, জনগণ বাঁচুক তবে রাজনীতি হবে, এখানে কোনো রাজনীতি নয়।
পুরশুড়া বিধায়ক এসেছিলেন?
পুরশু বিধায়ক এসেছেন, দেখে গেছেন উনি বার্তা দিয়ে গেছেন যাতে কাজ হয়। কন্ট্রাক্টরকে বলে গেছেন, কন্ট্রাক্টর গুরুত্ব দিচ্ছেন না কিছু। কন্ট্রাক্টর এখান থেকে বালি নিয়ে চলে যাচ্ছেন অন্যত্র।
মুখ্যমন্ত্রী এলেন, তারপর কি করলেন?
মুখ্যমন্ত্রী কি করলেন মুখ্যমন্ত্রী জানেন, আমরা কি করে বলবো বলুন?
একদম শুনতে পাচ্ছেন যে এই এলাকাটাই হচ্ছে কি নাম জায়গাটা?
ফুর্তি করতে এসেছে, হ্যাঁ, 22খানা গাড়ি নিয়ে ফুর্তি করতে এসেছে, একবারও নেমে হ্যাঁ, চার জায়গায় জল পড়ছে, চার জায়গায়
পড়ছে।
একবার নেবে। হ্যাঁ।
আপনারা শুনলেন। এই যে আমি এবার মুখ্যমন্ত্রীর কথা তো নতুন কিছু নয় আপনাদের কাছে, ম্যানমেড বন্যা, কিন্তু আমি যেটা ধরার চেষ্টা করছি এই বিক্ষোভ আর কি মুখ্যমন্ত্রীকে এই বিক্ষোভের সামনে পড়তে হচ্ছে। পুরশুড়ায় তো মুখ্যমন্ত্রী যাওয়ার পর এরকম কথাও শুনতে হয়েছে, ত্রাণের ব্যবস্থা করতে পারেননি, কিন্তু উনি 22টা গাড়ির কনভয় নিয়ে চলে যাচ্ছেন। আমার যেটা আর কি বোঝার চেষ্টা করা সেটা হচ্ছে এই যে ক্ষোভ, আজকে সেই ক্ষোভটা কি আজকে গ্রাম বাংলায়ও সংক্রামিত হয়ে যাচ্ছে? যে ক্ষোভটা আজকে জুনিয়র ডাক্তাররা আজকে যে 40 দিন 41 দিন, আমি যখন এটা করছি 41 দিন কর্মবিরতি পালন করছেন এবং স্বাস্থ্য ভবনের সামনে তারা ঠায় আন্দোলনে বসে রয়েছেন, সেখানে দাঁড়িয়ে আজকে আমি দেখছি যে কলকাতা জুড়ে একের পর এক মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, কলকাতা রাত জাগছে। সেখানে দাঁড়িয়ে কোনো জায়গা থেকে এরকম শোনা যাচ্ছিল বা এরকম যে জেলায় তো সেরকম কিছু হচ্ছে না, গ্রামে তো সেরকম কিছু হচ্ছে না, এটা মূলত শহর কেন্দ্রিক। এই যে ক্ষোভ বিক্ষোভ এটা হচ্ছে মূলত শহর কেন্দ্রিক, ফলে তৃণমূল কংগ্রেসের অতটা কিছু চিন্তা নেই। কারণ শহরে যারা ভোটার, মধ্যবিত্ত ভোটার, তারা ওপিনিয়ন মেকার হলেও তৃণমূল কংগ্রেসের কোর জায়গা কিন্তু গ্রামীণ ভোট, যেটা আগে একসময় বামেদের কোর জায়গা ছিল, সেই গ্রামীণ ভোটেই তৃণমূল কংগ্রেস বারবার করে জয়লাভ করেছে। ফলে ওই ভোট বাক্স যতদিন ধরে তৃণমূল কংগ্রেসের অটুট আছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের হ্যাঁ এই ক্ষোভ বিক্ষোভ বেশি দিন টানা বাঁধবে না, গ্রামের মিটে যাবে। এখনো তো ভোটের অনেক দেরি, 2026 সাল, তার আগে ভোট নেই। ফলে 2 বছর, এখন 24-এর সেপ্টেম্বর মাস, সেই 26-এর এপ্রিল মেতে ভোট, এই দুটো বছর টানা কিন্তু খুব মুশকিল, কারণ গ্রামে আর কি বুদবুদের মতনই হয়ে ওঠেনি। কিন্তু ক্ষোভটা আমাদের যেমন এই ভয়, যেটা ধরুন অনেক সময় যেটা গ্রামের মানুষকে যে ভয় পাইয়ে রাখা হয়, ওইটাও যেমন সংক্রামক, তেমনি ক্ষোভটাও কিন্তু সংক্রামক। যে এই যে ক্ষোভ, সেটা এই ক্ষোভটা কেন? এই ক্ষোভটা ধরুন এই জুনিয়র ডাক্তার এদের আজকে যে আন্দোলন, তার থেকে আমরা কি দেখলাম? সেটা দেখলাম যে শাসকের চোখে চোখ রেখে কথা বলা যায়, আন্দোলন এমন জায়গায় করলে শাসককে মাথা নোয়াতে বাধ্য করা যায়। সেখানে যে গত 13 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা পারেননি, তিনি নিজের ইচ্ছা মতোই করেছেন, সেখানে দাঁড়িয়ে সেটা পুলিশ কমিশনার, অন্য ডিসি, দুজন স্বাস্থ্যকর্তা, তাদের ছাত্র আন্দোলনের জেলে সরাতে হয়েছে। এবার কোন পদ দিয়েছেন উনি, তাদেরও একটা আর কি পুলিশ বা স্বাস্থ্য দপ্তরকে এখনই উনি চটাতে চান না বলে অন্য একটা পদ দিয়েছেন। কিন্তু যে জায়গাটা নড়ে গেছে, যে সরাতে বাধ্য হয়েছেন, যে একটা জায়গায় পদ কি পেয়েছেন সেটা তো নিশ্চয়ই পরের কথা, যে একটা কসমেটিক সার্জারি করেছেন, কিন্তু সরাতে বাধ্য হয়েছেন। সেখানে যে ছাত্ররা যে আন্দোলন করেছে এবং সেখানে দাঁড়িয়ে যে সরকার যে বাধ্য হয়েছে, আমি সে কথাটাই বারবার করে বলছি যে এই সরকারকে বাধ্য করা যায়, এই সরকারকে চাপ দেওয়া যায়, এই সরকারকে নথি স্বীকার করানো যায়। অথচ এইগুলো যদি স্বাস্থ্য বা পুলিশ দপ্তর দুটোই মুখ্যমন্ত্রীর হাতে, আগে উনি ব্যবস্থা নিতেন, জল হয়তো এতদূর গড়াতো না। সে থাক, সেটা ভিন্ন প্রসঙ্গ। আজকে আমরা যা দেখলাম সেটা হচ্ছে এই যে ধরুন অভয়ার মৃত্যুর পর তৃণমূল কংগ্রেস তারা কিন্তু রাজনৈতিকগতভাবেও তারা এটাকে কাউন্টার করার চেষ্টা করেছিল। আপনাদের হয়তো মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন, মিছিল করে এসে বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস জেলায় গ্রামে সেখানে পথসভা করবে, সেখানে মঞ্চ বেঁধে প্রতিবাদ করবে, এরাও আমরা জাস্টিস ফর অভয়া লিখে সেখানে তৃণমূল কংগ্রেসের আমরা কিছু প্রতিবাদ দেখেও ছিলাম, নেতারা মঞ্চে বসে আছেন, খালি প্রতিবাদ করেও ছিলেন। কিন্তু সেগুলো কিন্তু এখন জেলা বা গ্রামে কিন্তু আর দেখা যাচ্ছে না। একদিকে হচ্ছে সিবিআই এর তদন্ত যেভাবে এগোচ্ছে, উল্টো দিকে এই ডাক্তারদের আন্দোলনের গতি যেভাবে বৃদ্ধি পেয়েছে এবং তারপর সরকার বাধ্য হয়েছে তাদের দাবি মেনে নিতে। একদিকে যখন ছাত্র আন্দোলন তীব্র হয়েছে, উল্টো দিকে তৃণমূলের যে পাল্টা রাস্তায় থাকা সেটা ক্রমশ ফিকে হয়ে গেছে। সেই অর্থে তৃণমূল অনেক বেশি এখন ভেসে আছে হচ্ছে সমাজ মাধ্যমে, তৃণমূল অনেক বেশি ভেসে আছে রোজ একটা প্রেস মিটে, তার বাইরে কিন্তু সেরকম রাস্তায় নেমে তৃণমূলের উপস্থিতি সেরকম নেই। এখন একতরফাভাবে নাগরিক সমাজ তারাই পথ দখল করে নিয়েছে, তারাই প্রতিবাদ জানাচ্ছে, তারাই বিক্ষোভ জানাচ্ছে, তারাই সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছে। এবার সেই যে জায়গাটা, সেটা হচ্ছে যে বিক্ষোভটা যে তৃণমূল কংগ্রেস যেটা বারবার করে ভাবছিল যে এটা তো শহর কেন্দ্রিক, যে গ্রামে ছড়াচ্ছে না, কিন্তু সেখানে দাঁড়িয়ে আগে কিন্তু আমরা কোনোদিন দেখিনি যে মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে সেটা ক্ষোভ জানাতে পারেন যে সেই গ্রামবাসীরা সেখানে দাঁড়িয়ে আজকে মুখ্যমন্ত্রীর সামনে বসিয়ে কেন ত্রাণ আসছে না, আজকে বন্যা পরিস্থিতি এলাকায় দুর্গত প্রায় 3 দিন ধরে তারা এরকমভাবে পড়ে আছেন, গ্রামে কেন তারা পারছেন না, সেই ক্ষোভ কিন্তু তারা উগড়ে দিচ্ছেন। অর্থাৎ তারা সেই সাহসটা সঞ্চয় করেছেন। মুখ্যমন্ত্রীর কনভয় যেখান দিয়ে যায় সেখানেও এরা তৈরি হচ্ছে বিক্ষোভ দেখানোর জন্য, অর্থাৎ শাসকের বিরুদ্ধে এরা আঙুল তুলছেন। সেই জায়গাতে আমি বললাম যে খুব সংক্রামকভাবে কি এগিয়ে যাচ্ছে সেটা, যে শহরে যেটা শুরু হয়েছিল সেটা কি গ্রাম অঞ্চলেও আস্তে আস্তে সেটা গ্রাস করে নিচ্ছে শহরের মতো। একই বিষয় আমি দেখেছিলাম যেটা সিঙ্গুর বা নন্দীগ্রামের ক্ষেত্রেও, যে এটা প্রথমে শহর জুড়ে, যদিও দুটো জেলাতে হয়েছিল, সিঙ্গুরের হুগলিতে আর ওটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে, কিন্তু তারপরেও এটা সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল কবে থেকে? যখন 2007-এর 14ই মার্চের পর শঙ্খ ঘোষের নেতৃত্বে বিশাল মিছিল হলো। তারপর কিন্তু এটা আগে যেমন শহরেও হলো, প্রত্যন্ত গ্রামেও হলো। তো এবারের আন্দোলনের ডিফারেন্সটা হচ্ছে যে এটা কিন্তু নাগরিক সমাজের আন্দোলন। জুনিয়র ডাক্তাররা যেটা শুরু করেছিলেন তাতে নাগরিক সমাজ তাতে যোগ দিয়েছে। তাই জন্য এই তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে এটা গ্রামাঞ্চলে ঢুকবে না, এটা শহর কেন্দ্রিক এবং শহর কেন্দ্রে হয়তো কিছু আসন যেতে পারে, কিন্তু গ্রামাঞ্চলে যেহেতু তৃণমূলের ভোট ব্যাংক, সেখানে এটা কোনো রকম সাড়া ফেলবে না। এবং গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষ তৃণমূলের নানা যে সমস্ত প্রকল্প আছে অনুদানমূলক এই সরকারের, তাদের উপর অনেক বেশি নির্ভরশীল। তারা বিভিন্ন টাকা পাচ্ছেন স্কিমের, সেটা নিয়ে তৃণমূলের ভোট বাক্স তারা ভরিয়ে দেবেন। সে জানি না কি করবে বা না করবে, সেটা তো অনেক পরের বিষয়, 2026 সাল। কিন্তু তৃণমূলের মধ্যে অন্দরে এটা নিয়ে আলোচনা চলছে। কিন্তু আমার কাছে যেটা অত্যন্ত প্রাসঙ্গিক এই মুহূর্তে সেটা হচ্ছে বিক্ষোভ। তাহলে এই বিক্ষোভের যে সংক্রমণ যেটা কলকাতা এবং শহরতলি জেলা শহরে শুরু হয়েছে, এটা কি সেই গ্রাম বাংলায় আস্তে আস্তে ছড়াতে শুরু করলো? নাহলে মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে এই বিক্ষোভ কেন? আপনারাও নজরে রাখুন, আমরাও প্রতিনিয়ত গ্রামে কি বিক্ষোভ দানা বাঁধছে না এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসাবে থেকে যাবে যে এরকম বিক্ষোভটা এরকম জোরালো নয়। আছে মানুষের মধ্যে ক্ষোভ আছে অভয়ের মৃত্যু নিয়ে, মানুষের মধ্যে প্রশ্ন আছে, মানুষ সেখানেও জাস্টিস ফর অভয়া দেখে আমি স্কুলের ছেলেমেয়েরা করেছে, কিন্তু এরকম মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানালো সরাসরি, যেই চ্যালেঞ্জটা শহুরে ডাক্তাররা জানিয়েছিল সেটা গ্রামেও সেরকম চ্যালেঞ্জ জানালো, সেটা কিন্তু বহুদিন পর এই ছবি গত 13 বছরে কিন্তু এই প্রথমবার দেখা গেল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।